নমস্কার, সমস্ত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে আমার প্রণাম। এটা কুম্ভ রাশির ভিডিও, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে লাস্ট তিন মাস কেমন যাবে কুম্ভ রাশি। কারণ দেখুন, দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই কুম্ভ রাশির মানুষের বিভিন্ন রকম সমস্যা, হওয়া কাজগুলো আটকে থাকা, খুব সহজে যে কাজগুলো হচ্ছিল সেটা বলা যাবে না, অনেক ঘুরপাক খাইয়ে ঘষে মেজে সংঘর্ষ করে তারপরে কাজগুলো হচ্ছিল। বিশেষ করে তো বিগত তিন চার মাস কুম্ভ রাশির বিরাট একটা সংঘর্ষ চ্যালেঞ্জের সময় গেছে। কারণ শনি বক্রী, তার উল্টো দিকে কুম্ভ রাশির আট নম্বর ঘরে মঙ্গল গেছে। বিরাট বিরাট কঠিন সময় ঈশ্বর পরীক্ষা নিয়েছে কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে। কিন্তু বহুদিন পর ধীরে ধীরে এইবার কুম্ভ রাশির মানুষের সময় সেটা ফেভারে আসছে। কুম্ভ রাশির মানুষের মুখে একটু হাসি ফুটবে বহুদিন পর। ধীরে ধীরে সময়টা কুম্ভ রাশির মানুষের দিকে আসছে, ফেভারে আসছে। গ্রহরাজ বক্রি আছে, আর মঙ্গল আট নম্বর ঘর, যেটা সব থেকে খারাপ ঘর, তার উপরে মঙ্গল, সে কিন্তু ভাগ্যস্থানে গেছে। তাহলে কর্মের একটা বিরাট উন্নতির যোগ, কেরিয়ারের উন্নতির যোগ আসছে। আবার ব্যবসারও একটা প্রোগ্রেস কুম্ভ রাশির মানুষের জীবনে আসতে চলেছে, কিন্তু পরিশ্রম বৃদ্ধিও সঙ্গে সঙ্গে আসছে। আর্থিক স্থিতি সেটাও ভালো হবে। কেন ভালো হবে তার আগে দেখুন, কুম্ভ রাশি এটা রাশিচক্রের এগারো নম্বর রাশি, গ্রহরাজ শনিদেবের রাশি। গ্রহরাজের শনিদেবের দুটো রাশি, একটা হচ্ছে মকর আর একটা কুম্ভ। কুম্ভ রাশি এটা মূল ত্রিকোণ রাশি গ্রহরাজ শনিদেবের। এই কারণে এই কুম্ভ রাশিদের বা কুম্ভ লগ্নের মানুষের অসীম ধৈর্য, পেশেন্স এদের ঈশ্বর যেন গড গিফটেড, মানে জন্ম থেকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে এসছে পাস্ট লাইফ থেকে পেশেন্স, ধৈর্য। বিশেষ করে কুম্ভ রাশির মহিলারা তো অসীম ধৈর্যশীল। এই ধৈর্যের ধৈর্য থাকার ফলে এদের জীবনে যে সংঘর্ষ, স্ট্রাগল আসে, আসে তো অবশ্যই, কারণ শনির রাশি, শনি মহারাজ সহজে কাউকে দেয় না যে গিফট, রাহুর মতো যে চলো তোমাকে দিয়ে দিলাম। শনি তখনই দেয় যখন সে প্রকৃত যোগ্য এবং সে যোগ্য ব্যক্তিকেই দেয়, আর তা না হলে যোগ্যতা যোগ্য বানিয়ে তারপরে, অর্থাৎ শনি কিন্তু পুড়িয়ে পুড়িয়ে সেই সোনাটাকে একদম খাঁটি পিওর করে। ঠিক কুম্ভ রাশিরও তাই। চল্লিশ বছরে পর্যন্ত তো স্ট্রাগল এদের মধ্যে তো দেখাই যায়। বিশেষ করে দেখুন, কুম্ভ রাশির মানুষরা চল্লিশ বছর বয়স সময় লেগে যায় এদের জীবনটা বুঝতে, যে জীবনটা একটা রঙ্গমঞ্চ বা নাটক। তাই যদি আপনি চল্লিশ ঊর্ধ্ব কুম্ভ রাশির মানুষ হন, আপনি একদম জানবেন যে জীবনের সংঘর্ষ, স্ট্রাগল কতটা আপনাকে করতে হয়েছে। ঠিক বিগত তিন মাসেও কুম্ভ রাশির জীবনে যে কি স্ট্রাগল, সংঘর্ষ, কষ্ট গেছে, বিভিন্ন রকম মানুষের জীবনে গেছে, তো সেটা একমাত্র কুম্ভ রাশির মানুষরাই ভালো বলতে পারবে। তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন তাদের জীবনটা কতটা সংঘর্ষময় পিছনে যে তিন চার মাস গেছে। শনি বক্রী শুধু তাই না, বৃহস্পতিরও পজিশন খুব একটা যে ভালো সেটা নয়, কারণ সবে মাত্র বৃহস্পতি আপনার রাশি নক্ষত্র পরিবর্তন করলো। কিন্তু এই যে দু হাজার পঁচিশের শেষ যে তিন চার মাস আছে, সেখানে কুম্ভ রাশির অনেকটা পজিটিভ হবে। দেখুন, যদি আমি কুম্ভ রাশির সাড়ে সাথে নিয়ে বলি, সেটা বেকার বলা হবে, কারণ সেই লকডাউনের সময় দু হাজার কুড়ি সাল থেকে দীর্ঘ পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে কুম্ভ রাশি মানুষ সাড়ে সাতি দেখে এসছে। এখন আর তাদের সাড়ে সাতি তাদের জীবনের একটা পার্ট, অঙ্গ হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, সাড়ে সাথে কি তারা ভুলে গেছে। তো বিগত তিন চার মাসে শনি বক্রী, তারপরে শনির অপোজিটে মঙ্গল, সেটাও অষ্টম ঘরে, আর অর্থ ঘরে শনি বক্রী, সেটা বিভিন্ন রকম আর্থিক ঝামেলা। ব্যবসাদাররা দেখবেন যে ব্যবসার যে রোলি টাকা, বিজনেসের যে টাকা, সেটাও আটকে গেছে কারোর কাছে, কারোর তো লোন হয়ে গেছে, মহাজন পাওনাদার সে চাইছে, তো বিভিন্ন রকমের যে মানসিক টেনশন, ডিপ্রেস, সেটা কিন্তু আর্থিক দিক থেকে গেছে, বিশেষ করে বিজনেসম্যান। কেরিয়ারের জায়গাটাও অনেক ডামাডোল গেছে, কারণ কর্মপতি মঙ্গল সে আট নম্বর ঘরে চলে গেছে। তো এখানে কর্মের কেরিয়ারেও কিছু কিছু জনের এমন কিছু কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল, মনে হচ্ছিল যে চাকরিটা ছেড়ে দিই, অন্য জব খুঁজি, অন্য চাকরি খুঁজি। বসের সঙ্গে একটা বিরাট মনোমালিন্য, ঝামেলা, প্রেশার, কর্মের প্রেশার, টার্গেট বহুল জব যাদের, তাদের তো আরো কঠিন সময়। এবার এত কঠিন পরিস্থিতির মধ্যেও যদি আপনি কুম্ভ রাশির মানুষ হন এবং আপনার জীবনে কোনো রকম সমস্যা আসেনি, লাইফটা স্মুথ গেছে, জানবেন আপনার গ্রহরাজ শনিদেব জন্মছকে খুব ভালো অবস্থানে আছে, বিরাট ব্লেসিং আছে, একটা দৈব কৃপা আপনার ওপর আছে।
দেখবেন এই দৈব কৃপা শুধু জন্মছক না, হাতেও দেখা যায়। হাতে দেখবেন সেটাকে ভায়া অফ লিভিসা কিংবা শুক্রবন্ধনী, মার্শাল অফ গার্ড অনেক কিছু বলে। তা আয়ুরেখার ঠিক পাশে আয়ুরেখাকে সাপোর্ট করে, সাপোর্টিং আয়ুরেখা, একদম লম্বা ঠিক আয়ুরেখার পাশে দীর্ঘভাবে, যার যত বড় তার সৌভাগ্য তত বেশি। এটা দৈব কৃপা, অলৌকিক শক্তি, অদৃশ্য শক্তি প্রোটেক্ট করে। যদি আপনার হাতে থাকে আপনাকেও প্রোটেক্ট করবে। ঠিক দেখেছিলেন কিছু মাস আগে গুজরাটে যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল, তাতে মাত্র একজন ব্যক্তি অলৌকিকভাবে বেঁচে গেছিল। নিশ্চয়ই তার হাতেও সেই মার্শাল অফ গার্ড বা ভায়া অফ লিভিসা আছে। ঠিক সেটাও দৈব কৃপা। যদি এত কঠিন সময়েও আপনার, আপনি কুম্ভ রাশি বা লগ্ন আপনার স্মুথলি যাচ্ছে, তার মানে জানবেন আপনার দৈব কৃপা আছে, সেটা গ্রহরাজ শনিদেব, তারই রাশি, রাশির মালিক কিন্তু সেই। আর কুম্ভ রাশি, কুম্ভ মানে দেখেছেন নতুন করে বলার নেই যে ঘোড়া, অপু অসীম ধৈর্য, পেশেন্স নিয়ে এসছে। তাই এটা নাগরদোল্লার মতো আপনাদের চরকিবাজি কিছুদিন ধরে এসেছে বহু মানুষের জীবনে, বিভিন্ন সেক্টরে তাদেরকে কষ্ট পেতে হয়েছে, বিভিন্ন কর্ম দিক থেকে, মানে অর্থের দিক থেকে, সন্তানকে নিয়ে, কারো কারো লাভ ম্যারেজ, বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যা গেছে, রোগ ব্যাধি, হেলথের জায়গা সমস্যা এবং শারীরিক অসুস্থতার জন্য অর্থ ব্যয়, হসপিটালের খরচা, এত কিছু নেগেটিভ, শুধু নেগেটিভ গেছে বহু কুম্ভ রাশির মানুষ। এবার বৃহস্পতি আঠারোই অক্টোবর কুম্ভ রাশির ঠিক ছ নম্বর ঘরে এসে তুঙ্গ অবস্থায় থাকবে। এটা একটা ভীষণ পজিটিভ যোগ, কারণ দেখুন এমনি বৃহস্পতি অতিচারী, তার উপরে কুম্ভ রাশি, সেই বৃহস্পতি সর্বশক্তি পায় এই কর্কট রাশিতে এসে, সে উচ্চ অবস্থায় থাকে, তুঙ্গ অবস্থায় থাকে এখানে বৃহস্পতি। বৃহস্পতি যখন আসবে সে দ্বিতীয় একাদশপতি, একক অর্থকারক গ্রহ হচ্ছে কুম্ভ রাশির এই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। সে যখন এই ছ নম্বর ঘরে বসে অর্থ ঘরে দৃষ্টি দেবে, সেখানে অলরেডি গ্রহরাজ শনিদেব বসে আছে। এটা বিরাট পাওনা। এমনি দেখুন কুম্ভ রাশির মধ্যেই রাহুদেব বসে আছে, রাহু মহারাজ, আর সপ্তমে কেতু। তাহলে দাম্পত্য জীবন যে ভীষণ ভালো চলছে সেটা আমি বলতে পারবো না, এটা আপনারাই বলবেন যে আপনার ম্যারিড লাইফ কেমন চলছে। যদি জন্মছকে শুক্র ভালো থাকে দেন সেটাকে মেক আপ করছে, অ্যাডজাস্ট করছে, তা না হলে তো একটা বিষম পরিস্থিতি হওয়ার কথা। তার উপরে মঙ্গল অষ্টমে, কনস্টিপেশনের সমস্যা, একটা তৈরি করে। যাই হোক, মঙ্গল চলে গেছে তেরোই সেপ্টেম্বর, ভাগ্যস্থানে এসেছে। কিন্তু মঙ্গল ভাগ্যস্থানে ভাগ্যের কারক গ্রহ না, সে সেনাপতি। মঙ্গল হচ্ছে অসীম ধৈর্য, শক্তি, এনার্জি, ক্রিয়েটিভিটি, চ্যালেঞ্জ। তো সে লড়াই সৈনিক, তো সেই কারণে ভাগ্যস্থানে মঙ্গল খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে না। কিন্তু এক্সেপশনাল এখানে কুম্ভ রাশির ক্ষেত্রে সে দশমপতি। তাই দশমপতি যখন ভাগ্যস্থানে যায়, নিজের থেকে বারো নম্বর ঘরে গেলেও ধর্ম কর্মাদি যোগ তৈরি করছে। কেরিয়ারের জায়গায় আমি বললাম পজিটিভ আসবে। এইবার কন্যা রাশির মানুষের মুখে হাসি ফুটতে দেখবে, অনেকটা মনে জোর এবার কিন্তু আসবে। হ্যাঁ, মনে হবে যে এবার না কাজটা হবে, একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স কিন্তু এবার কুম্ভ রাশির মানুষের মধ্যে আসবে যে না, একটা স্বস্তি, যে এতদিন ধরে একটা টেনশন মনের মধ্যে, কিন্তু সেই জিনিসটা নেই। হ্যাঁ, পরিশ্রম হয়তো বাড়বে, পরিশ্রম বাড়বে, খরচটাও বাড়বে। এবার আর্থিক স্থিতি যেরকম ভালো হবে, দেখুন বিশে নভেম্বরের পর শনিদেব মার্গী হবে, বক্রী অর্থ ঘরে আসে, তো ইনকামের জায়গাটা ভালো হলেও খরচটা দেখবেন কুম্ভ রাশির একটু বেশি হয়ে যাচ্ছে। কারণ কিছু কিছু এমন পরিস্থিতি কুম্ভ রাশির তৈরি হবে না, যেখানে দেখবেন আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও খরচ করতে আপনি বাধ্য পরিস্থিতির কারণে। এমন কিছু পরিস্থিতির মধ্যে আপনি চলে গেলেন, হতে পারে বাড়িতে অতিথি, হ্যাঁ অতিথি দেবভাব ঠিক আছে, কিন্তু এমন কিছু পরিস্থিতি যেটা আনএক্সপেক্টেড খরচ, যে খরচগুলো আপনার হিসাবের বাইরে। এমনি ধরুন পুজোর মাসে তো সবারই কম বেশি খরচ থাকেই এই মাসটা, কিন্তু শুধু এই মাস বলে না, বিগত দিনগুলোও কুম্ভ রাশির খরচের পরিমাণটা বেড়েছে এবং খরচের পরিমাণ বাড়লেই সঞ্চয়ের জায়গায় আঘাত আসবে। এবং অনেক কুম্ভ লগ্ন মানুষ আছে যাদের না দেখবেন সঞ্চিত অর্থ ব্রেক হয়েছে, ভাঙতে হয়েছে, সেটা যে কোনো কারণেই হোক। তো লোন হয়ে গেছে অনেকে এই কুম্ভ রাশির মানুষের ঋণী, সেটাও পরিস্থিতির কারণে, বিভিন্ন রকম সমস্যা, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা সমস্যা, তো বিভিন্ন কারণে এই সমস্যাগুলো এসেছে। এখন দু হাজার পঁচিশের ম্যাক্সিমামটাই চলে গেছে, আর মাত্র তিনটে মাস আছে সেপ্টেম্বরটা বাদ দিলে। তো তিন মাসে কুম্ভ রাশির মানুষদের গ্রহরাজ এবার একটু হাসির মুখ দেখতে পাবে, এবার মনের জোর পাবে। বিভিন্ন যে কাজগুলো হওয়া কাজ হচ্ছিল না, ঘুরপাক খাচ্ছিল, ঘুর মানে অনেক ঘষে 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 অনেক কিছু হার্ডওয়ার্ক করে একে তেল মাখিয়ে ওকে তেল মাখিয়ে তারপরে সেই কাজগুলো শেষ পর্যন্ত হচ্ছিল। তো এখন সেই পরিস্থিতি থেকে অনেকটা ভালো জায়গায় আসছে, মানে যে কালো মেঘ সেটা অনেকটা কাটবে। এবার কুম্ভ রাশি অনেক অনেকটাই ভালো। যাই হোক, কুম্ভ রাশির আগামী যে ভিডিও আমি সেটা নিয়ে আসবো, বৃহস্পতি যে ছ নম্বর ঘরে এখানে উচ্চ অবস্থায় থাকবে, তার কি ফল দেবে, রিসেন্ট বৃহস্পতি আসবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা কুম্ভ রাশি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।